মানুষের বোঝার বয়স থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত রং, রূপ, হাইট, ওয়েট, শিক্ষাগত যোগ্যতা, আর্থিক অবস্থা, কথাবার্তা, চলাফেরা ইত্যাদি ইত্যাদি এসব নিয়ে অনেক কথা শুনতে হয়। কখনো কারো মাধ্যমে শুনি আর কখনো কেউ সামনাসামনি বলে ফেলে। এইসব কথা ছেলে মেয়ে সবারই শুনতে হয়, কিন্তু মেয়েদের একটু বেশিই শুনতে হয়। আসসালামু আলাইকুম, আমি শান্তা ইসলাম। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে আমাদের ঈদযাত্রায় বাড়িতে যাওয়ার আগে টুকিটাকি কেনাকাটা এবং ঢাকা থেকে বরিশাল যাওয়ার ছোট ছোট কিছু আনন্দ ঘন মুহূর্ত। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমাদের জীবনে ছেলে মেয়ে উভয়কেই নানা সময়ে বিভিন্ন ধরনের সমালোচনার মুখোমুখি হতে হয়, কিন্তু মেয়েদের ক্ষেত্রে আরও অনেক কিছু যোগ হয়। যেমন এত বয়স হলো কিন্তু বিয়ে হলো না, বিয়ে হলো তো বরের ইনকাম কম, শ্বশুরবাড়িতে শুনতে হয় বাবার বাড়ি থেকে কি কি উপহার পেয়েছো। আবার কেউ হয়তো বলে বিয়ের তো কত বছর হলো এখনও বাচ্চা হলো না, হলো তো হলো এতগুলো মেয়ে, মেয়ের পর ছেলে হলো, কিন্তু ছেলে তো অনেক দুষ্ট, এমন ছেলে নিয়ে তোমাকে তো অনেক অশান্তিতে পড়তে হবে। আমাদের ভাগ্যে কি আছে একমাত্র আল্লাহই তা জানেন, কিন্তু আমাদের আত্মীয় স্বজন প্রতিবেশীরা আমাদের ভাগ্য নির্ধারণ করে দেয়। আর আমরা এসব কথা শুনে রাগে, দুঃখে, অপমানে ঘরের এক কোণে বসে কান্না করি। কেউ এসব কথা ভুলে সামনে এগিয়ে যায়, আর কেউ এই অপমানের কষ্ট সারা জীবন বয়ে বেড়ায়। এই ধরনের পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে ঠান্ডা মাথায় ভাবতে হবে, যারা আপনার এসব দোষ খুঁজে বেড়ায় তারা আসলে কতটা যোগ্য আপনাকে জাজ করার মতো। এদের মধ্যে প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষের কোনো যোগ্যতাই নেই আপনাকে নিয়ে সমালোচনা করার। তারা নিজেরাও কোনো না কোনোভাবে ত্রুটিপূর্ণ। একজন ত্রুটিপূর্ণ মানুষ কখনোই আপনাকে সঠিকভাবে জাজ করতে পারে না। এটা যখন বিশ্বাস করবেন তখন মনে অদ্ভুত একটা প্রশান্তি আসবে, আর সেই সাথে আপনার নিরানব্বই পার্সেন্ট সমস্যাও সমাধান হয়ে যাবে। থেকে যাওয়া এক পার্সেন্ট কষ্ট দেওয়া মানুষকে কখনোই জীবন থেকে আলাদা করবেন না, কারণ সমালোচকের চেয়ে ভালো বন্ধু আর কেউ নেই। এই মানুষগুলোর জন্যই আমরা আমাদের নিজেদের ভুল ত্রুটি জানতে পারি। যদি তারা ঠিকভাবে সত্যিটা নিয়ে সমালোচনা করে তাহলে আপনি ভুল শুধরে নেবেন, আর না হলে তাদের কথা কখনো কানেই নেবেন না।
আপনার নিজের শক্তি আপনি নিজেই হন। কে সমালোচনা করলো আর কে প্রশংসা করলো এসব না দেখে আপনি আপনার নিজের গতিতে এগিয়ে চলুন। দেখবেন একদিন সফলতা অবশ্যই আসবে ইনশাআল্লাহ। জীবনে চলার পথে হাজারো ভালো মানুষ পাবেন, যারা আপনি এক কদম চললে তারা আপনাকে আরও দশ কদম এগিয়ে নিয়ে যাবে।
কিন্তু যারা আপনার চলার পথে বাধা হয়ে দাঁড়াবে তাদের জন্য কখনো পথ ছেড়ে দেবেন না। পথের কাঁটা ভেবে উপড়ে ফেলে চলে যাবেন, না হয় আগাছা ভেবে মারিয়ে চলবেন। নিশ্চিত একদিন আপনি আপনার লক্ষ্যে পৌঁছে যাবেন। অযোগ্য ব্যক্তিদের সমালোচনাগুলো পাছে লোকে কিছু বলে এই ভেবে ভুলে যান।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। সবসময় এই নীতিতে বিশ্বাস করবেন, তাহলে আর অন্য কারো কথা ভেবে আপনার মন খারাপ হবে না। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই কাজটা যদি আপনি অলরেডি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।